আওয়ামী লীগ ভোট কেন্দ্রে গেছি, আমার কে তোমার ভোট দিয়ে লেছে, এন আবার অন যেভাবে বিএনপি ভোট চাচ্ছে, আবার গেলে কেউ তোমার ভোট দেওয়া হয়েছে, তোমার ভোট দেওয়া লাগবে না, তো ভোট সেম কোয়ালিটি হয়ে গেল। আওয়ামী লীগ যেভাবে ভোট করলো, বিএনপি সেভাবে নির্বাচন। নির্বাচনের প্রস্তুতি তো দেখতে আসি না এখন পর্যন্ত। নির্বাচন যে হইবে নির্বাচনের প্রস্তুতি তো দেখতেছি না। এরা তো মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারতেছে না, হানাহানি খুনাখুনি কাবা করা এগুলি তো কন্ট্রোল করতে পারে না। নির্বাচন তো কিভাবে, আমার মনে হয় না কিভাবে নির্বাচন করে এরা। আর পের নির্বাচন হইলে তো ভালো, পাবলিক তো আগে আওয়ামী লীগ যেভাবে নিয়ে গেছে বিএনপি আবার সেইভাবে নিয়ে যাবে, তাহলে আর ভোটটা হলো কি? তাহলে তার ভোটের কিছু হলো না। আমরা জামাত যেভাবে চাই এইভাবে হইলে তারপরে মানুষ ভোট দিতে পারবো, না তো ভোটই দিতে পারবো না। ভোটটা হইব কেমনে? আওয়ামী লীগ ভোট কেন্দ্রে গেছি, আমার কে তোমার ভোট দিয়ে লেছে, এন আবার অন যেভাবে বিএনপি ভোট চাচ্ছে, আবার গেলে কেউ তোমার ভোট দেওয়া হয়েছে, তোমার ভোট দেওয়া লাগবে না, তো ভোট সেম কোয়ালিটি হয়ে গেল। আওয়ামী লীগ যেভাবে ভোট করলো, বিএনপি সেভাবে নির্বাচন করলো, তাহলে বিএনপি আওয়ামী লীগ তো সেম নির্বাচন হলো। তাহলে আর এই দেশে, এই যে দেশ, দেশে এত মানুষের জান হারাইছে, এত মানুষ মরে গেছে, লাভ হলো কি? বিনিময় কি হলো? বিনিময়ে তার কোনো কিছু লাভ হলো না দেশে। তাহলে তো আদানি আদানি রয়ে গেল। বিএনপি তখন লুট করবো, লুট হলে কেউ কইতেছে ভোট আগের যেভাবে হয়েছে এইভাবে ভোট দাও, তো এইভাবে ভোট হলে কি ভোট দিতে পারবো? আমরা ভোট দিতে পারবো? আমার তো মনে হয় না যে আমরা ভোট দিতে পারবো। এখন তো ভোট দিব, এখন তো দেশে কিছুই করতে পারে না মানুষ। দশটার পরে বাসা যাওয়ার মতো মানুষের কলিজা ছোট হয়ে যায়। আমি যে বাসা ফিরে যাবো, রাস্তায় বেরিয়েছি, আমার জানমালের নিরাপত্তা দিতে পারে না, খালি ভোট লাই ব্যস্ত।
মানুষ তো বলতেছে যে ইউনূস সরকারের আমলে মানুষ সব থেকে বেশি ভালো আছে।
সবচেয়ে মানুষ এখন ডেমারিসে আছে বর্তমানে। এখন মানুষ ডেমারিসে, মানুষের জানের কোনো নিরাপত্তা নেই। ডেমারিস মানে মানুষ কি শান্তিতে আছে? কিসের শান্তি? মানুষের জীবনের কোনো নিরাপত্তা আছে বর্তমানে? কুয়াকুই মারামারি তো ডেলি হইতেছে, মানুষের নিরাপত্তাটা কোথায়? এই নিউজের আমলে শান্তি রাখি রাখো বল শান্তিতে আছে, আমাদের মতন গরিব শান্তিতে নেই। গরিব কিসের শান্তিতে আছে? ভয় আতঙ্ক। রাত্রে কূপ দিয়ে একটা অটো গাড়ির ড্রাইভারে গাড়িটা নিয়ে যায়, কোনো জান মেনে নিয়ে পুলিশ তাকে গাড়িতে, পুলিশ কি জান দিব? পুলিশে আগায় না। দেশে ভোট দিব, কিসের ভোট দিব? এর সম্বন্ধে আমার তো আইডিয়া না। তারপরে আগে যে কোয়ালিটির নির্বাচন হয়েছে ওই কোয়ালিটিতে নির্বাচন হলে পাবলিক অতটা ভোট দিতে পারবো না। ভোট দিতে গেলে কেউ ভোট হয়ে গেছে বা কিছু নেতা কর্মীরা জান দিয়ে কেউ দিব, কেউ দিতে পারবো না। ভোটটা আগের মতো নিব। আগে আওয়ামী লীগ যেভাবে ভোট করে গেছে, এখন সেইভাবে ভোট হয়ে যাবে। তাহলে আর পাবলিকের ভোট লাগেনি। জামাত যেটা আছে সেইভাবে হলে হয়তো ভোট দিতে পারবো, মানুষ দিতে আশাবাদী থাকবে।